তো যদি আমি আপনি কোরআনকে বলি, ও কোরআন, তুমি দুনিয়ার বুকে কখন আসলা? তুমি দুনিয়ার বুকে আসার আগে তুমি কোথায় ছিলা? কোরআন বলে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআন বলে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আসার আগে, দুনিয়াতে নাজিল হওয়ার আগে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সংরক্ষিত একটা জায়গার মধ্যে রেখেছিল, যে জায়গাটার সংরক্ষিত নাম হলো লৌহে মাহফুজ। ওই লৌহে মাহফুজে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সংরক্ষিত অবস্থায় রেখেছিল। তো কোরআনকে যদি আমরা জিজ্ঞাসা করি, কোরআন, তুমি লৌহে মাহফুজে এসেছিলে ঠিক, কিন্তু দুনিয়ার বুকে কেন নাজিল হলা? দুনিয়ার উপর কার উপর নাজিল হলা? দুনিয়ার মধ্যে কার উপর নাজিল হলা? কোরআন বলে, ওয়া আমিনু বিমা নুজ্জিলা আলা মুহাম্মদ। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমাকে নাজিল করেছেন, আমি মুহাম্মদের উপর অবতরণ করেছি। আল্লাহ আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতরণ করিয়েছেন। যদি আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, ও কোরআন, তুমি কার মাধ্যমে নবী মুহাম্মদের উপর এসেছ? তুমি কার মাধ্যমে নবী মুহাম্মদের উপর অবতরণ করেছ? কোরআন বলে, নাযালা বিহির রূহুল আমিন, জিব্রাইল আমিনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতরণ করিয়েছেন। সব বুঝলাম, কোরআন তুমি দুনিয়ার বুকে আসার আগে লৌহে মাহফুজে ছিলা, আবার দুনিয়ার মধ্যে নবী মুহাম্মদের উপর জিব্রাইল আমিনের মাধ্যমে দুনিয়ার বুকে এসেছ। তো কোরআন, তুমি কি জন্য এসেছ? দুনিয়ার মানুষের জন্য এসেছো নাকি দুনিয়ার মধ্যে চিজ ও আসবাব সব কিছুর জন্য এসেছো? কোরআন বলে, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। দুনিয়ার মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য, দুনিয়ার মানুষকে গুনাহ থেকে সওয়াবের দিকে, নেকির কাজের দিকে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন লিতুখরিজান নাস, মানুষের কাছে আমাকে অবতরণ করিয়েছেন। যদি কোরআনকে জিজ্ঞাসা করি, ও কোরআন, তুমি দুনিয়ার মধ্যে এসেছো মানুষকে হেদায়েতের রূপ দেওয়ার জন্য, মানুষকে হেদায়েতের দিকে ধাবিত করার জন্য, তো ওই কোরআন তুমি কি কমপ্লিট একটা গাইড? তুমি কি কোরআন, তোমার মধ্যে কি সমাজ ব্যবস্থা আছে? তোমার মধ্যে কি পারিবারিক জীবনের সমস্যার সমাধান আছে? কোরআন, তোমার মধ্যে কি রাষ্ট্রীয় জীবনের সমস্যার সমাধান আছে? ওই কোরআনের মধ্যে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনের কোনো সমস্যার সমাধান কি কোরআন তোমার মধ্যে আছে? কোরআন বলে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। অন্য জায়গায় কোরআন বলে, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কিতাব নবী মুহাম্মদের উপর অবতীর্ণ করেছেন, যে কিতাবের মধ্যে ব্যক্তি জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক সব কিছু বলেন না কেন, আল্লাহ বলে, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি এই কিতাবের মধ্যে কিছুই বাকি রাখি নাই। এই কিতাবের মধ্যে মানুষ যে সমস্যার সম্মুখীন হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বলতেছি, মানুষ যদি ওই কোরআনের দিকে তাকায়, ওই কোরআনকে খুলে, ওই কোরআনকে বুঝে, আমি আল্লাহ বলতেছি, ওই কোরআনের মধ্যে মানুষের যত সমস্যা থাকবে, সকল সমস্যার সমাধান কোরআনের মধ্যে থাকবে। তো আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, এই কোরআন এমন একটা জিনিস যে এই কোরআনের মধ্যে আপনি যত ব্যক্তিগত জীবন বলেন, যত আন্তর্জাতিক জীবন বলেন, যত সমস্যার সম্মুখীন, ওই কোরআন ওই সমস্যার সমাধান এই কোরআন দিচ্ছে। এজন্য আল্লাহ বলেন, "তিবয়ানান লিকুল্লি শাই", আমি প্রতিটা বস্তুকে খুলে খুলে আমি বর্ণনা করে দিয়েছি, এই কোরআনের মধ্যে সব কিছু আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।